ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি প্রোগ্রাম শুরু হওয়ার আগে স্টেজে দাঁড়িয়ে ময়ূখ মাইকে বলছে, শুরু হচ্ছে এবার বহু প্রতীক্ষিত মহুলবনির রামায়ণ যাত্রাপালা। এরপর যাত্রাপালা শুরু হয় আর দশ মাথাওয়ালা রাবণ হাসতে হাসতে সীতা মাকে বলে, এ সীতে আমি দশানন, এর পরের বাক্যটা ধরাই দাও। এই কথা শুনে দর্শকেরা সকলে মিলে একসাথে হাততালি দিয়ে হেসে ওঠে। অন্যদিকে দেখা যায় স্টেজের আড়ালে দাঁড়িয়ে সিদ্ধেশ্বর গুন্ডা ময়ূখের ছোট মাকে বলছে, যাত্রা দেখতে এসেছেন তো, জটায়ু আজ কেমন ভাবে বধ হয় সেটা এবার দেখবেন। অন্যদিকে দেখা যায় পুতুল স্টেজে জটায়ু পাখি সেজে দাঁড়িয়ে রয়েছে। হঠাৎই সিদ্ধেশ্বরের চোখের ইশারায় আগুন লেগে যায় স্টেজে, আর সেই আগুন ক্রমশ পুতুলের ড্রেসে ছড়িয়ে যায়। আর পুতুলের গায়ে আগুন দেখতে পেয়ে পুতুলকে বাঁচাতে এগিয়ে আসে ময়ূখ। তবে কি এবার এভাবেই জমে উঠবে পুতুলকে বাঁচিয়ে পুতুল ও ময়ূখের প্রেম কাহিনী? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।